Hello guys, good morning. চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখো বন্ধুরা, আমার গালে কত র্যাশ বেরিয়েছে গরমে, বীভৎস গরম, তার জন্য গালে গলায় সব জায়গায় র্যাশ বেরিয়েছে। তো আমি এখন স্নান করতে যাবো, স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমি স্নান টান করে চলে এসেছি। এটা হচ্ছে আমার হাফ লুক। আর তারপরের মধ্যেই আজকে যেহেতু মায়ের জয় মঙ্গলবার আছে, তার জন্য মা পুজো টুজো করিয়ে এসে আমাকে তাড়াহুড়ো করে একটু শরবত করে দিয়েছে বেলের। আর বেল খেতে আমি যেহেতু খুব পছন্দ করি, তার জন্য আমাকে মা যতটাই বেলের শরবত দিক না কেন আমি পুরোটাই শেষ করে দিই। তো এখন তোমরা ভাবছো যে আমি এগুলো কি ফেলবো। এটা হচ্ছে মা যেহেতু তাড়াতাড়ি করে আজকে বেলের শরবতটা বানিয়েছে, তার জন্য এটা বেলের যে বীজগুলো, ওই বীজগুলো মা আজকে ছাঁকেনি, সেইটা আমার গলায় লাগছিল, মানে মুখে লাগছিল। তো দেখো আমি হাফ লুক নিয়ে চলে এসেছি। এই যে বন্ধুরা তোমরা দেখো, আমি এখন চলে এসেছি। এবার আমি রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন আমি বেরোচ্ছি মায়ের সাথে। আমি মায়ের সাথে আজকে একটা মন্দিরে যাব পুজো দিতে। যেহেতু আমি এক বছর আগে ঠিক বলে এসেছিলাম যে আমি এক বছর পর সেখানে যাব পুজো দিতে, তার জন্য এক বছর আগেই যাচ্ছি। এখন এক বছর হয়নি, তাও যাচ্ছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমরা এখন দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি পুজো দিতে, পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর দেখো কতটা পরিমাণে রোদ, আর তখন এতটা রোদ ছিল, তার জন্য ভিডিওটা আমি অফ করে দিই। তারপর যখন আমি মন্দিরে পৌঁছাই, তারপর আমি আবার ভিডিওটা কন্টিনিউ করি। আর দেখো এখানে আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছি। এই মন্দিরটা খুবই সুন্দর, খুবই অসাধারণ, আমার খুব ভালো লেগেছে এই মন্দিরটায় গিয়ে। এই মন্দিরটা খুব সুন্দর, মানে খুব সুন্দর পরিবেশ। আর এই মন্দিরের চারপাশে নাকি মেলাও বসেছিল, আর এটা নাকি বাৎসরিক পুজো। তো আমার মাকে দেখলে মন্দির ঢুকে কী করছিল। তো তারপর মন্দির থেকে বেরিয়ে প্রসাদ টসাদ খেয়ে একটু মিষ্টির দোকানে এসে মিষ্টির দোকানে এসে একটু দই খেলাম, কারণ দই খেতে আমার খুবই ভালো লাগে। আর যেহেতু এখন গ্রীষ্মকালের দিন, গ্রীষ্মকালের দিনে আমার দই খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। দই খেতে কম বেশি সবারই ভালো লাগে, তো আমারও ভালো লাগে। আর এখানে আমি মায়ের সাথে গল্প করতে করতে খাচ্ছিলাম। আর এখানে হাফ দই মাকে দিয়ে দিয়েছিলাম, মা খাচ্ছিল। আর আমি যেহেতু ভাঁড় খেতে পছন্দ করি, তাই মা আমাকে বলছিল যে তুই ভাঁড়টাই খা, তাই আমি ভাঁড়টা নিয়েই খাচ্ছিলাম। আর মাকে এখানে বলছিলাম, মা একটু এলাচের গন্ধ আসছে না, কারণ আমাদের এখানে যখন দই বানানো হয় তখন এলাচের গন্ধ দেয় না, এখানে ওইখানে খেলাম তো একটু এলাচের স্মেলটা আসছিলো, তার জন্য মাকে জিজ্ঞেস করলাম। তারপর আমরা আবার আমাদের গন্তব্যে এসে এখানে একটু বিরিয়ানি নিয়ে নিলাম, যেহেতু মায়ের আজকে জয় মঙ্গলবার, মা আজকে বাড়িতে কিছুই রান্না করেনি। আর আজকে যেহেতু আমাদের চিড়ে খেতে ইচ্ছে করছে না, তাই জন্য একটু বিরিয়ানি নিয়ে নিলাম। ভাই আর আমি বাড়ি গিয়ে বিরিয়ানি খাবো। এই যে যাচ্ছি মায়ের সাথে। আর তারপরেই রাস্তায় এক চশমার দোকান দেখে চশমা পরে দেখছি কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে। তো যাই হোক, আমার এই চশমাটা একটু বড় লেগেছে, এটা নর্মাল লেগেছে। আর লাস্টে যেটা পরে দেখলাম সেটা মনে হয় আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, তো সেটা আমার বেশ ভালোই পছন্দ এসেছে। আর বন্ধুরা, তারপর আমি বাড়িতে এসে একদম লাঞ্চ শেষ করে তারপরে আবার আমি ভিডিওটা নিচ্ছি, আবার ভিডিওটা কন্টিনিউ করছি। কারণ হচ্ছে ব্যাপারটা যে আমার বাড়িতে এসে ফোনটা একদমই চার্জ ছিল না, ফোনটা আমি তারপর চার্জ বসিয়ে দিই, প্লাস আমার ফোনে চার্জ শেষ হয়ে যাওয়ার ফলে আমার ফোনটা সুইচ অফ হয়ে যায়। তারপর লাঞ্চ করে আসার পর তোমাদের সাথে জয়েন হই, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করি। দেন আমার ঘুম পাই, কারণ খাওয়ার পর আমার ঘুম চলেই আসে, তারপর আমি একটু ঘুমিয়ে যাই। তো বন্ধুরা, আমার অভ্যেস আছে আমি প্রতিদিনই ঘুম থেকে উঠে নর্মালিভাবে ছাদে যাই, তো আজকেও ছাদে গেছিলাম। তারপর দেখছি ছাদে গিয়ে বৃষ্টি পড়ছে, একটু একটু ঝড় দিচ্ছে। তারপর আমি হালকা ফুলকা একটু বৃষ্টিতে ভিজে নিই। ভিজে নেওয়ার পর ভাবি এখন যদি আমি ভিজে নিই তাহলে আমার জ্বর আসতে পারে, শরীর খারাপ হতে পারে। তাই আমি সেটাকে স্কিপ করে না ভিজে নিচে চলে এসে জানলা দিয়ে ঝড় বৃষ্টি দেখছিলাম। তো আমি এই ঝড় বৃষ্টিটা উপভোগ করছি, তোমরাও উপভোগ করো। আর আজকের ভিডিওটা এইটুকুনিই ছিল। ভালো লাগলে একটা লাইক করে দিও। ততক্ষণের জন্য টাটা, বাই।